এ যুগের ঋষি, প্রব্রাজিকা সদাত্মপ্রাণা, পত্রিকার চতুর্দশতম বর্ষ, চতুর্থ সংখ্যা। ক্রান্তদর্শী ঋষি বিবেকানন্দ যখন বলছেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, তখন বুঝতে হবে এ তাঁর অনুভবের কথা। একদিন নির্বিকল্প সমাধি বিলাসী নরেন্দ্রকে শিক্ষা দিয়ে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, ওর চেয়েও উঁচু অবস্থা আছে, তুই যে গান গাস, যো কুছ হ্যায় সো তুহি হ্যায়। সমাধির তুঙ্গ থেকে নেমে আসা ঋষির গান এমন উঁচু সুরেই বাঁধা। উপনিষদেও শুনি, একস্তথা সর্বভূতান্তরাত্মা রূপং রূপং প্রতিরূপো বহিশ্চ। সেই এক আত্মা যিনি সকলের অন্তরে আছেন, তিনি নামরূপের জগতে প্রতিরূপে আছেন। বিবেকানন্দ কিন্তু আত্মা সর্বভূতে আছেন বলে থেমে যাননি। তাঁর ধ্যান, তাঁর অনুভব একই সঙ্গে কর্মপ্রবর্তনার পথ দেখিয়েছে। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। মন্ত্রতুল্য এই অসাধারণ পংক্তিকে তিনি শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর কাছে ব্যাখ্যা করছেন সংস্কৃতে লেখা এক পত্রে। সাদা বাংলায় যার অর্থ, জীবে জীববুদ্ধিতে যে সেবা করা হয় তা দয়া, প্রেম নয়। আত্মবুদ্ধিতে যে সেবা তা হল প্রেম। মানুষের একমাত্র প্রিয় তার আত্মা। আত্মাকে যিনি বিশ্ব চরাচরে ওতপ্রোত দেখেন, সেই প্রেমিক পুরুষেরই ঠিক ঠিক অধিকার জন্মায় নিঃস্বার্থ সেবাকর্মে। এতকাল পাশ্চাত্য দর্শনের পাশ্চাত্য মানুষের অভিযোগ ছিল, ভারতীয় দর্শন, ভারতীয় ভাবধারা জীবন বিমুখ। ভারতকে সাপুড়ে, ওঝা, পাগলদের দেশ বলে ভাবতে ভালোবাসত তারা। পাশ্চাত্য বিশ্বাস করত কেবল তথাকথিত সোশ্যাল সার্ভিসে। বিবেকানন্দ সে ভুল ভাঙলেন, শোনালেন ভারতের মহান মর্মবাণী, বোঝালেন ওই সোশ্যাল সার্ভিসের উৎস অদ্বৈত ভাবনায়। তাই পাশ্চাত্যের মানুষ বলতে বাধ্য হল, ভারতে মিশনারি পাঠানো বাতুলতা। শ্রীরামকৃষ্ণের জীবনালোকেই স্বামীজি জেনেছিলেন তত্ত্বের মর্ম, পেয়েছিলেন তাকে জীবনে প্রয়োগের অমোঘ ইঙ্গিত।
মানুষ শুধু তত্ত্বকথা শুনতে চায় না, চায় তত্ত্বের উদাহরণ স্বরূপ দিব্য জীবন। জীবনে জীবন যোগ করে যে শিক্ষা, তা কি শুধু বই পড়ে হয়? সব যুগেই মানুষের আকাঙ্ক্ষিত তাই আদর্শ চরিত্র, একটি রোল মডেল। শ্রীরামকৃষ্ণের উন্নত জীবনাদর্শকে কেন্দ্রে রেখে ভবিষ্যৎ পৃথিবী কোন যুগান্তকারী পরিবর্তনের সম্মুখীন হতে চলেছে, বিবেকানন্দ তার পূর্ণ চিত্র তুলে ধরেছেন বৈপ্লবিক ভাষায়। শ্রীরামকৃষ্ণ যেদিন থেকে জন্মেছেন সেদিন থেকে সত্যযুগ এসেছে। এখন সব ভেদ উঠে গেল, আচণ্ডাল প্রেম পাবে। মেয়ে পুরুষ ভেদ, ধনী নির্ধন ভেদ, পণ্ডিত বিদ্বান ভেদ, ব্রাহ্মণ চণ্ডাল ভেদ, সব তিনি দূর করে দিয়ে গেলেন। আর তিনি বিবাদ ভঞ্জন, হিন্দু মুসলমান ভেদ, খ্রিস্টান হিন্দু ইত্যাদি সব ভেদ চলে গেল। ওই যে ভেদাভেদের লড়াই ছিল তা অন্য যুগের, এ সত্য যুগে তার প্রেমের বন্যায় সব একাকার। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।